গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি দেবশ্রী, আমার চ্যানেলে সবাইকে welcome. দেখো সকালবেলা চা, তিন কাপ লাল চা করে নিয়েছি আমার বাবুনের আর ওর বাবার। তিন কাপ চা করে নিয়েছি, লাল চাই সকালবেলা খাই। এই দেখো চা করে নিয়ে ঘরে যাচ্ছি, আর সবাই ঘুম থেকে উঠে গেছি। বেশ মনে হচ্ছে কোথায় যেন বেড়াতে এসেছি, বেড়াতে এসেছি এরকম মনে হচ্ছে। তো যাই হোক, খুব ভালো লাগছে এখানে এসে। দেখো বিস্কুট নিয়ে যাচ্ছে, আর ইও সোনা বসে বসে এখানে একটু খেলছে। ও সকালবেলা ভাতটাই করে করবো তাড়াতাড়ি করে, ভাতটাই খাবে, রান্নাবাড়ি বসিয়ে দেবো। দেখো নতুন বাড়ি, ভালো লাগছে। তারপর দেখো চাটা খাওয়া হয়ে গেছে। এখানে নিয়ে এসেছিলো মাংস, খাসির মাংস। আর তো এই মাংসই আমি একটু কাটতে বসেছিলাম। তো মাংসের মধ্যে প্রচুর তেল ছিল, তো মানে চর্বি, চর্বি তো আমরা খাই না, সেই জন্য এমনি মাংসটা খুব সুন্দর ছিল, পরিষ্কার, বেশ লোম টোম কিছুই ছিল না। এগুলো মিটেটা কেটে নিচ্ছিলাম। মাংসের পিসগুলো একদম পরিষ্কার ছিল, বেশি আমাকে বাছতে হয়নি, আর পিস করাই ছিল একদম, সেই জন্য মাংসটা বেশি কাটতেও হয়নি, পরিষ্কার করতে হয়নি, খুব সুন্দর ছিল এমনি পিসগুলো। এখান থেকে মাংসটা এনে দিয়েছিল। রাতে আজকে রবিবার যেহেতু, সেজন্য মাংস আর ভাত করবো, মাংসের সঙ্গে সেরকম কিছুই লাগে না। আর এইদিকে দেখো যে আমাদের ঘরটার ওগুলো মুছে দেয় এই বাড়িতে, সেও চলে এসছে চা খেতে। তো আমি চা খাওয়ার জন্য ও দাঁড়িয়ে আছে। আমি মাংসটা কেটে নিয়ে ওকে চা মুড়ি দিয়ে দিব। এখন বসে গেছি মাংসের আলু কাটতে। এরকম সবজি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, সব রকম সবজি, ঢ্যাঁড়স, পটল, টমেটো, আলু, মাংসের পেঁয়াজ, রসুন, আলু কাটতে বসছি। বারবার কারেন্ট যাচ্ছে, কুচুম কাচুম করে কারেন্ট যাচ্ছে বারবার। আলু পেঁয়াজ রসুনগুলো কেটে নিই, মাংস আর ভাত করবো। আর দেখি পরে যদি কিছু ভাজা করতে ইচ্ছা করে, পটল ভাজাটা যায় করবো, নাহলে মাংসগুলো কিছু লাগবে না। মাংসে আলু দেবো বেশি করে, সবজিগুলো কেটে নিই। বন্ধ করে দিচ্ছি। আর আমি এখানে মাংস বসিয়ে দিয়েছি, হ্যাঁ মাংস বসিয়ে দিলাম। পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছিস কেন? তেজপাতা এনেছি, তেজপাতা কোথায় রেখেছি? তেজপাতা এই দেখো সব এনেছি তেজপাতা। জানি যে মাংস হবেই, সেজন্য সব সরঞ্জাম নিয়ে এসেছি।
মাংসটা বসিয়ে দিই, মাংস আর ভাত হলেই রান্না কমপ্লিট। রসুন ছিলতে প্রচুর টাইম লাগে, রসুনগুলো ছিলতে ছিলতে আমি মাংসটা বসিয়ে দিই, তারপর রসুনটা ছিলবো। পেঁয়াজ কাটা আছে, কেটে নিয়েছি। এই দেখো আমি হচ্ছে পেঁয়াজ আলু ওগুলো একসঙ্গে ভেজে নিচ্ছি। মাংসটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দেবো আর কি। কারণ হচ্ছে আমরা যেহেতু সকাল দুবার ভাতই খেতে ভালোবাসি, সকালবেলা সেই জন্য ভাত খাওয়ার তাড়াহুড়ো থাকে, আর বাচ্চাগুলো আমার ভাতই খেতে ভালোবাসে, সেই জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। তাড়াতাড়ি বলতে এখন প্রায় নটা বাজে, তো মাংসতে টাইম লাগবেই, ওরা ভাত খাবে। আর আমি একটু হলুদ দিয়ে নিলাম, তাই তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কালারটা চলে আসবে। তো এইভাবে কড়াই মাংস করেছি, কারণ বড় প্রেশার কুকারটা নিয়ে আসিনি। আর মাটনটা হচ্ছে এবার আজকে এখানে আমি কড়াইতেই রান্না করেছি, তো খুব টেস্ট হয়েছিল, যাকে বলে গরমের দিন পাতলা ঝোল যাকে বলে মাংসের, তো খুব সুন্দর হয়েছিল একদম কড়াই। ফার্স্ট টাইম আমি খাসির মাংস রান্না করলাম। চিকেনটা রান্না করি কড়াইতে, আর সকালবেলা খাওয়ার জন্য একটু প্রেশারে করে নিয়েছিলাম, সিটি মেরেছিলাম। এভাবে মাংসটা করেছি। এইদিকে মাংসটা আমি অলরেডি কষাতে আরম্ভ করে দিয়েছি, একবার কষানো হচ্ছে, জল শুকিয়ে গেছে। তো দেখো এখানে আমি কষাচ্ছি, আর এই দেখো পিছনে দেখো বাবুনের বাবা চলে এসেছে। বুঝতেই পারছো গ্রামের বাড়িতে এসেছি, নিজের জায়গায় এসেছে, কত বন্ধু এখানে গল্প করছে। আর দেখো আমার পিছন দিকে দাঁড়িয়ে হাসছে, আমি রান্না করছি তাই দেখছি চুপ করে এসে, তাই দাঁড়িয়ে আছে। এদিকে আমি মাংসটা কষিয়ে নিয়েছি, প্রায় কষানো হয়ে গেছে। আর একবার কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চিড়ে একদম মাংসের পাতলা ঝোল। আর এই দেখো বাবুনের আবার জলের ড্রাম কিনে নিয়ে আসলো, মানে জলের ড্রাম তো দিয়েই যায়, কারণ এখানে যেহেতু এগুলো জল খাওয়া যাবে না, সেজন্য জল কিনেই খাওয়া হচ্ছে। আর জল ড্রামের জল ঢালতে বারবার খুব অসুবিধা হচ্ছে, সেই জন্য যে ফিল্টারটা কিনে নিয়ে আসলো। তো আমি পরিষ্কার করলাম, হচ্ছে না, আরও পরিষ্কার করতে হবে। কতদিন কোথায় মানে নতুনই পড়েছিল, তাও পরিষ্কার করলাম আমি দুবার, তারপর ও আবার ভালো করে পরিষ্কার।
আর এইখানে দেখো আমি হচ্ছে প্রেশারে মাংসটা দিয়ে দিচ্ছি, কারণ এখানে ছোটো প্রেশার কুকার একটা রেখেছিলাম। তো মাংস যেহেতু সকালবেলা মাংস দিয়ে ভাত খাবে, সেজন্য কড়াইয়ে তো প্রচুর টাইম লাগবে, সেই জন্য ছোটো প্রেশারটায় মাংসটা একটু দিয়ে দিচ্ছিলাম সকালবেলা খাওয়ার মতো। কারণ আর কড়াই তখন তারপর নিজের মতো সিদ্ধ হয়েছে, অনেক টাইম নিয়ে সিদ্ধ করেছি, খুব সুন্দর সেদ্ধ হয়েছিল। আর প্রেশার কুকারে দিয়ে দিলাম সকালবেলা খাওয়ার মতো। এই দেখো মাংসটা এখন সিটি পড়লেই মাংস রান্না রেডি। আর এই দেখো আমি মাংসটা করে কড়াইটা হচ্ছে ভিতরে রেখে দিলাম, কারণ বিড়াল খুব উৎপাত করছে, ঢুকে যাচ্ছে বারবার। তো রান্নাঘরে যেহেতু দরজা করিনি, সেই জন্য হচ্ছে বিড়ালের ভয়ে আমি ঘরে রেখে দিলাম মাংসের কড়াইটা। আর হচ্ছে এখানে আরেকটা ভাজা করার কড়াই, যেহেতু ভাজা করতে হয়েছিল পরে ভাজা করেছিলাম। আর এই ভাতের হাঁড়ি সব এগুলো রেখে দিলাম, তাহলে বিড়ালের আর ভয় থাকবে না। এখানে বাবুনের বাবা ছিল, পাড়া দিতে বলছিলাম, আর বাবুনও ছিল ঘরে। আর আমি হচ্ছে রিওকে নিয়ে একটু বেরিয়ে গেছিলাম, পাশেই কাকি শাশুড়িদের ঘর আছে, কাকিমা ওদেরকে উফ ভয় পাচ্ছে না। তখন চলো কাকি, ওই যে ওই কাকি শাশুড়িদের বাড়ি, কাকিমাদের বাড়ি দেখা করে আসি, ওদের বাড়ি একটু ঘুরে আসি চলো।
আমি দিয়ানদের বাড়িতে যেতে চাই।
দিয়ানদের বাড়ি যাবে এখন, চলো ঘুরে আসি আমরা। আর খাবারগুলো ঘরে রাখলাম, পাখিরা নিয়ে চলে গেল। তো এটা হচ্ছে আমার আরেকটা কাকি শাশুড়ির বাড়ি, এটা হচ্ছে মেজো কাকি শাশুড়ির বাড়ি। এই যে আমার যা দেখো এইরকম পালাচ্ছে, ফ্যান মুছছিল, ফ্যান ফ্যান মুছছিল, বলে কেমন বদমাইশ ভাই আমাকে কি করা দেখাচ্ছে। তো দেখো গ্রামের বাড়িতে এসেছি, একটু সবাইকে না দেখালে হয় বলো, আমাদের আত্মীয় স্বজনগুলোকে। সেই জন্য এই যে কাকিমাদের এগুলো নতুন সব করেছে, এগুলো এগুলো এই ঘরগুলো সব নতুন, এগুলো সব বানিয়েছে, আগে এগুলো সব মাটির ঘর ছিল। তো এই যে কাকিমাও রান্না করছে, এই দেখো খুব সুন্দর হয়েছে ওদের বাড়িটাও। কাকিমা আমার জায়ের একটা ছেলে আছে, ও হচ্ছে বাইরে খেলছে, ওর সঙ্গে রিও খেলার জন্য আসলো। তো রিও দেখো এই যে বসে বসে করে খেলছে।
বড় কাকিমা হচ্ছে কিনেছে হচ্ছে আলমারি, তাই আমাকে টানাটানি করছে, চলো দেবশ্রী চলো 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 আমার আলমারি দেখো, আমি স্নান করবো পুজো করবো, চলো তোমাকে দেখাই। এই কাকিমাদের ঘর, ওইদিকে ছোটো কাকি শাশুড়ির বাড়ি, কাকিমার বাড়ি। এই দেখো কাকিমাদের ঢুকি, কুলার মুলার, এই দেখো ঘর অন্ধকার, কেমন করে দেখতে পাবে তোমরা। এই দেখো সবাই রান্না করছে, এই দেখো কাকিমা রান্না করে, ক্যামেরা দেখে সবাই চমকে যাচ্ছে, বুঝলা ই মা হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ ই মা, এই যে কাকিমা রান্না করছে, এখন বাড়ি বাড়ি রান্না করছে। আমার রান্না বাড়ি কমপ্লিট, মাংস আর ভাত, আর এদের রান্না বাড়ি কেবল হচ্ছে। এখন কাকিমা বলছে আলমারি কোথায়, আলমারি খুঁজে বেড়াই, ওই আলমারি দেখাও। এই দেখো কাকিমার নতুন আলমারি, দারুণ হয়েছে বলো। তিন পাল্লার আলমারি, আলমারিগুলোই কিন্তু এখন এই বেশ কাজ করা, দেখতে সুন্দর লাগছে, কালারটা ভালো হয়েছে। কিন্তু এই ইনভার্টার চলছে, কারেন্ট নেই, সেজন্য তোমাদের কালারটা দেখাতে পারছি না, নাহলে খুব সুন্দর।
আমার ঠাকুর ঘরটা দেখাতে তাহলে আমি তো এখন ঠাকুরের মুটুক টুটুক পরা হয় না।
কাকিমার ঠাকুর ঘরও খুব সুন্দর, তাই বলছে আমার ঠাকুর ঘরটাও দেখাতে পারতে, কিন্তু এখন ঠাকুর ঘর বন্ধ আছে, আর কাকিমা রান্না করছে। আর নাহলে মুটু টুটু করে খুব সুন্দর রাধাকৃষ্ণ আছে, খুব সুন্দর ঠাকুর। এই তো দেখেছ, পরে আবার কথা হচ্ছে, কাকিমাদের সঙ্গে গল্প করে নেই। বলে উঠে অ্যাকোয়ারিয়াম দেখছে কাকিমা, বলছে এবার কারেন্ট আসছে দেবশ্রী, এবার একটু দেখাও, দেখাচ্ছি দেখো,
ছেলের ছবি দেখাবা।
এই দেখো। হ্যাঁ এই যে কাকিমার ছেলে, এটা আমার এক দেওর ছিল ছিল হ্যাঁ কি বলবো, কথা বলতে গলাটা ভার হয়ে আসে, এই তো কি বলবো আর, বুঝতেই পারছো কি বলতে যাচ্ছি। কাকিমার একটাই ছেলে ছিল, একটা মেয়ে। হুম কাকিমা আছে, কাকিমার মেয়েও আছে, বিয়ে হয়ে গেছে। এই হুম এই দেখো, এই মজা দেখো কাকিমার সঙ্গে কি যেন করলো দেখো।
এবার তোমাকে মজা লাগে। মাসো
হ্যাঁ বাবা চলো। কাকিমার ঠাকুর ঘর, রাধাকৃষ্ণ স্নান টান করে সব মুটুক পরাবে। আর হচ্ছে তাই কাকিমা বলছে এখন স্নান করিনি, নাহলে মুটুক পরালে আরো সুন্দর লাগবে ঠাকুরকে দেখতে। স্নান করে ওগুলো সব করে কাকিমা। এই দেখো খুব সুন্দর। আয় আয় স্নান করবো, শোনো দিয়ান এখন নেই তো, দিয়ান আসুক তারপর খেলবে, আসো। দিয়ানকে পাঠিয়ে দিস রে পূজা। আইসক্রিম লাভ হলো নি ওর, কাকিমা আইসক্রিম দিল। বলে কি আবার করছে, আবার করছে। দেখো ক্যামেরা দেখে সবাই চুপ হয়ে যাচ্ছে, আর গল্প করতে পারছে না।
আমি স্লাইড দেখেছি।
চলো বাড়ি যাবো, স্নান করবো। এই দেখো ও একটু খেলে নিক।
স্লাইড
আচ্ছা খেলো খেলো, আচ্ছা করো করো করো,
স্লাইড বানাবেন।
আচ্ছা তুমি করো। হ্যাঁ আমাদের বাড়িতে এখন বানানো যাবে এখন, আর করো না।
ওই তো দিয়ান আসছে, এই দেখ দিয়ানকে দেখে নাও, এই যে দিয়ান, এই দেখো কি আসছে, দিয়ান আসছে। খেলো এবার, খেলো, খাও খাও।
মামাকে একটু চকলেট দিবে?
দেখ চকলেট দিচ্ছে, দেখ। Thank you বলো ভাইকে। হুম,
Thank you.
এটা একদম দুপুরবেলা, তো আমরা ভাত খেতে বসে পড়েছি। দেখো এখানে রিওকে মেখিয়ে দিয়েছি, ও একা একা মাংস ভাত খেতে ভালোবাসে। বাবুন ওর বাবা এদিকে বসেছে, কড়াই নিয়ে বসে পড়েছি সবাই মিলে, তো মাংস ভাত খাবো। চাউমিন করেছি, চাউমিন টিফিন হচ্ছে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া। তাই কাড়াকাড়ি গামলা নিয়ে এরকম বাটিতে এখন ভাগ ভাগ করে দিব আমি। দাঁড় হাত দিও না রিও, দাঁড়াও দাঁড়াও, তুই খাই না। খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে গল্প করছি আবার। চাউমিন খাওয়া দাওয়া করে চলো হাত দিয়ে তুলে দিই। আমি আবার রান্না করতে চলে এসেছি। এই ডিউটি না আমার বাবা রাখা যাচ্ছে না। তো সন্ধ্যাবেলা তো চাউমিন রান্না করলাম, চাউমিন খাওয়া দাওয়া হলো। চাউমিন খাওয়া দাওয়া করে এখন বসাতে এসেছি রান্নাঘরে রান্না আবার, কারণ ওবেলা মাংস হয়েছে, এবেলা আর কিচ্ছু নেই। এখন করবো ডাল, এই যে আলু রসুন সম্বরা দিয়ে মুসুর ডাল। আলুটা প্রথমে ভেজে নেবো, তারপর মুসুর ডালটা দিয়ে দিব। সব রেডি করা আছে, রসুন সম্বরা দিয়ে ডালটা রান্না করব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, হয়ে গেল। দেখো গতকাল এসছি, একটা দিন থাকলাম, মানে একবেলা গতকাল একবেলা, আজকে গোটা দিন কাটলো। আগামীকাল আবার বাড়ি চলে যাবো। বাবুনদের প্রাইভেট যেহেতু ছিল না তাই থাকতে পারলাম। আবার কালকে থেকে পড়া স্টার্ট। এই তো দুটো দিন ভালোই কাটলো। এখন আমি রাতে খাবারগুলো করে নিই, ডাল ভাত আর এই যে ঢ্যাঁড়স কেটে রেখেছি, ঢ্যাঁড়স ভাজবো। রিও আবার ঢ্যাঁড়স ঢ্যাঁড়স ভাজা খুব একটা ভালোবাসে না, ওর জন্য দেখি একটু পাঁপড় ভেজে দিতে হবে, আর একটু পটলও ভাজতে পারি। হ্যাঁ, এই হচ্ছে আমাদের রাত্রেবেলা খাওয়া দাওয়া। এরকম ভাতও ফুটে গেছে এদিকে, বাবারে পড়ে যাচ্ছে। তাহলে আজকে ভিডিওটা রান্না করতে করতেই বন্ধ ইয়ে করছি। দাঁড়াও, তাহলে আজকে ভিডিওটা রান্না করতে করতেই রাখছি, শেষ করবো ব্লগটা। তোমাদের কেমন লাগলো জানাবে, কমেন্ট করো। হ্যাঁ, একটু কমেন্ট করলে না কমেন্ট করতে ভালো লাগে, কার কিরকম লাগছে। তোমরা যারা দেখছো ভিডিও আমার, তাদের কাছে একটাই প্লেস, একটু কমেন্ট করো। মাঝে মাঝে দু একজন করে, ভালো লাগে কমেন্টগুলো পড়তে, মানে কার কিরকম বক্তব্য, বেশ ভালো লাগে, আমি খুব এনজয় করি কমেন্টগুলো পড়তে। সেজন্য বলছি যেমনই হোক একটু কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগবে পড়তে, একটু মনে হবে যে আমার ভিডিওগুলো ভালো লাগছে, একটু পড়ার সাহস পাবো। নতুন যেহেতু ভিডিও করছি, দেখো বাবু পেছনে এসে দাঁড়িয়ে আছে, ওরা পড়তে বসেছে, বই নিয়ে এসেছে, এখানে কি করবে বলো, নাহলে কেমন সময় কাটবে। একটু খেলছে টেলছে, তারপরে বই এখন পড়ছে ওরা একটু। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই করবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। তাহলে তোদের জন্য গুড নাইট।